আওয়ামী লীগের নেতৃবৃন্দ পালাইছে, তার মানে এই তো না যে সব অনুসারীরাও পালায় গেছে, তা তো আর না। তাদের কাছে আমার সবিনয় জিজ্ঞাসা, বিনীত জিজ্ঞাসা, রাগারাগি মারামারির কিছু নাই। আপনার বিবেকের কাছে জিজ্ঞাসা, আপনি যখন একই সময়ে মুসলমান, আবার একই সময় আপনি যখন সেকুলারিজমের আদর্শ অনুযায়ী রাজনীতি করেন, এখন আমার প্রশ্ন, আপনি সেকুলারিজম মেনে রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা রাখবেন না ইসলাম মেনে রাষ্ট্রকে ধর্ম অনুযায়ী চালাবেন? যদি আপনি ইসলাম মেনে রাষ্ট্রকে ধর্ম অনুযায়ী চালাতে চান, সেকুলার থাকতে পারবেন না। আর যদি সেকুলারিজম অনুযায়ী রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা করতে চান, মুসলমান থাকতে পারবেন না। That is your own right. আপনার সিদ্ধান্ত আপনি নেন, আপনি ইসলামের উপর থাকবেন না সেকুলারিজমের উপর থাকবেন। কিন্তু যে কথা পরিষ্কার সেটা হলো ইসলামের সঙ্গে সেকুলারিজম একসঙ্গে বিপরীতমুখী দুই নৌকায় পা দেওয়া চলে না। যে কোনো একটাকে অনুসরণ করতে হবে, আরেকটাকে বর্জন করতে হবে। ধর্মকে রাষ্ট্রকে ধর্ম অনুযায়ী চালাতে গেলে সেকুলারিজমকে তালাক দিতে হয়, রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা করলে ইসলামকে ছাড়তে হয়। যারা ইসলাম মানবে সেকুলারিজম মানতে পারে না, যারা সেকুলারিজম মানবে মুসলমান থাকতে পারে না।
নারায়ে তাকবীর! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতের দালালেরা।
মোহতারাম হাজিরিন, এটা হলো সংক্ষিপ্ত একটা কথা।
আপনি কি বিল্ডিং ডিজাইনের জন্য নকশা পিলার, জানালা পিলার, ব্যালকনি পিলার ও ছাদের কার্নিশ খুঁজছেন? তাহলে এখনই চলে আসুন শেখ কনস্ট্রাকশন অ্যান্ড স্যানিটারিতে। এখানে ছাদ ও সিঁড়ির নলচা, ফুলের টব সহ বিল্ডিং ডিজাইনের যাবতীয় পণ্য বিক্রয় করা হয়। বইকারা মালিকের চাতাল সংলগ্ন নওপাড়া, অভয়নগর, যশোর।
সুতরাং বাংলাদেশের নব্বই ভাগ মানুষ মুসলমান। আপনারা কেউ প্রশ্ন করতে পারেন যে হুজুর একই সঙ্গে ইসলাম আর ধর্মনিরপেক্ষ মতবাদ দুইটা পালন চালানো যায় না, কে বললো? ওই যে আওয়ামী লীগ তো চালাইলো চুয়ান্ন বছর ধরে। আওয়ামী লীগ তো চুয়ান্ন বছর ধরেই তারা মুসলমানও আবার তারা ধর্মনিরপেক্ষ। ভাই এটা কেমনে করলো তাহলে বলেন? এটা করছে কিভাবে জানেন? এটা করছে যেইভাবে, সেটা হলো এই, হয় তারা ধর্মনিরপেক্ষ মতবাদটা বুঝে শুনে পালন করছে, আর না হয় না বুঝে শুনে করছে। যদি তারা বুঝে শুনে করে থাকে, ধর্মনিরপেক্ষ মতবাদের রাজনীতি যদি তারা বুঝে শুনে করে থাকে, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম একজনেরও ইমান নাই।
আমার ধারণা এরা কেউ বুঝে শুনে করে নাই, এদের নেতারা কিছু বুঝে শুনে রাজনীতি করেছে, এরা ধর্মনিরপেক্ষ মতবাদ কি জিনিস বুঝে শুনে করেছে, আর বাকি গড়পড়তা শতকরা নব্বই ভাগ আওয়ামী লীগার যারা, তারাও ধর্মনিরপেক্ষ মতবাদটা কি জিনিস, এটা মানলে যে ইসলাম মানা যায় না, এটা না বুঝেই তারা ধর্মনিরপেক্ষ মতবাদের রাজনীতি করেছে। যদি না বুঝে শুনে করে থাকে তো গণ্ডমূর্খের দল, এর বাইরে যাওয়ার উপায় নাই। হয় বুঝে শুনে করছে তাহলে বেঈমানের দল, না বুঝে করলে মূর্খের দল। কাজেই এখন আপনারা মূর্খ থাকবেন না বেঈমান হবেন, আগামী দিনে আপনাদের সিদ্ধান্তের বিষয়। তবে মুসলমানদের বাংলাদেশে, শাহজালালের বাংলাদেশে, হাজী শরীয়তুল্লাহর বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের ধর্মনিরপেক্ষ মতবাদ আগামী দিনে চলতে পারে না, চলতে দেওয়া হবে না।
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা, ভারতের দালালেরা, মামুনুল হকের অ্যাকশন, নারায়ে তাকবীর!
আপনি কি বিশেষজ্ঞ কার্ডিওলজি ডাক্তার দ্বারা ইকোকার্ডিওগ্রাফি করে রোগ নির্ণয় করতে চান? তাহলে আজই আসুন ইউনিক ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে। এখানে প্রতি বৃহস্পতিবার ইকোকার্ডিওগ্রাফি করে চিকিৎসা সেবা প্রদান করছেন কার্ডিওলজি বিশেষজ্ঞ ডাক্তার হিমেল সাহা।